সুকুমার রায়ের লেখা কবিতা গন্ধ বিচার সিংহাসনে বসল রাজা ঘন্টা ছটফটিয়ে উঠলো কেঁপে মন্ত্রী বুড়োর মনটা বললে রাজা মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ মন্ত্রী বলে এস এম টিছি গম্ভতো না মুন্ডো রাজা বলেন মন্দ ভালো দেখো সুখে বুদ্ধি বুদ্ধি বলে আমার নাকে বেজার হলো সর্দি রাজা বলেন অসুখ তবে রাম

বালوان ভীম ভীম ডিমbole আজ আমার সমস্ত বাJim Jim রাত্রি হলো বলছি হুজুর ঠিক बात বলেই শুনো রাত সভাতে চক্ষু বুঝে টিপক রাজার sala চন্দ্রকেতু তারই ধরে শ্রেষ্ঠ

রাজা বলে শুকলো কত বন্ধ ওইল অটল দেখলো লোকে বিস্ময় বাক বন্ধ রাজ্যে বললো জয় জয় বাজলো কাস बाप रे की तेज बुलोड हारे पाए ना से जाका धन्यवाद